মানুষের অক্ষমতা নিয়ে কোনো রহস্য করো না, কেননা মানুষ বড় কষ্টে আছে, সীমাবদ্ধ আছে। মানুষের আপনার জন তাকে পিছু টেনে ধরে, এগোতে দেয় না, শুধু কাছে রাখে কৃপণের মতো। ভিখারির ভাঙা শানকি যেভাবে রেখেছে ভিখারিরা, সেইভাবে। মানুষের অক্ষমতা নিয়ে তুমি রহস্য করো না, কেননা প্রকৃতপক্ষে তুমিও সে কষ্টের মানুষ।
মুঠো খুলতে না খুলতে যা তালুতে এসে পড়ে তার আমি চাই না। এত সহজে পেতে পেতে পাওয়ার ইচ্ছেটাই ছাগলে মুড়িয়ে দিয়ে গেছে আমার। অভিমানে এখন অনেক দূরে নদী, কড়া নেড়ে নেড়ে হয়রান ফিরে গেছে দূরের মানুষ। শুধু চেনা ঘর, চেনা কুটুম, হলুদ হয়ে আসা একরাশ চিঠি আর দস্তাবেজের সহবাসে কাটল আমার বছরের পর বছর। সবুজ ফাঙ্গাসে ছেয়ে গেছে আমার চটি জোড়া, ঘষে ঘষে মুছতে হবে। তোরঙ্গে ঠাসা আদ্যিকালের বাসি পিরেনগুলো রোদ্দুরে দিতে হবে। আজ হাওয়ার হাতে, জলের হাতে, উৎস আর পরিণামে মুঠো খোলা খইয়ের মতো ছড়িয়ে দিতে হবে আমার সব। ও পথ, ও পাহাড় ছেঁড়া নদী, তোমরা আমাকে নেবে না?